গেলাম এই ছিল जिंदगी बन्ध এজন্য বললাম প্রিয় ভাই আমার সবাই সব যার জার তোমার এর নিয়া আমার এর নিয়া ইহুদি এ নাસાય বান্দর খেলা খেলায় আহ এক বছরের মধ্যে তোমার চুল কতবার বদলাইলো এক বছরের ভিতরে তোমার প্যান্ট কতবার বদলাইলো এক বছরের ভিতরে তোমার জামা গেঞ্জি কতবার বদলাইলো এক বছরের ভিতরে তোমার কথা বলার চলা ফেরার ডিজাইন কতবার বদলাইলো তাইলে তোমারই নিয়ে বান্দর খেলা খেলো বেইমানে ডুগডুগি বাজায় আর তুমি নাচো কথা তো ছিল এই আমাদের বাংলাদেশের একজন বক্তা আছেন বড় দিন দরদি বক্তা হযরত মাওলানা আনা মুফতি নজরুল ইসলাম কাসিমি দামাত কাত আলিয়া উনি বলছেন ক আমি জীবনের এই পঁয়ত্রিশ চল্লিশ বছরে ইউরোপের খাবার খাইছি এইভাবে অনবরত সফর করছি কিন্তু কোনো দিন জীবনের এই লম্বা সময়ে গোটা ইউরোপে আমার এই পাঞ্জাবি টুপি লেবাস একদিনের জন্য বদলাই নাই আর এই গোটা ইউরোপের কোন এয়ারপোর্টে কোনদিন আমার এক ঘন্টার জন্য দশ মিনিটের জন্য আটকায় আমার পাসপোর্ট আমার লেবাস বরাবর আমার পাসপোর্টে লেখা আমার ধর্ম ইসলাম আমার পোশাকও বলে আমি মুসলমান খালাস আমার আটকায় নাই এই জন্য দোস্ত আমার বন্ধু আমার আত্মমর্যাদা আত্মসম্মান অনেক বড় সম্পদ আজকে তোমরা ছেলেরা বাবারা অনেক সুন্দর তোমরা নৌজোয়ান এই দশ মিনিটের ভিতরে পাঁচ মিনিটের ভিতরে ছুটা ইষা মাসা আল্লাহ কোরআনের মহাব্বতে আল্লাহর দিনের ভালোবাসায় মাঠ আসছি এখন দৌড়াইয়া ইষা বস এটা ভালো দিক এটা প্রশংসনীয় দিক এটা বুঝাই গেল তোমরা যেই মনে করো আমি আসছি তো আসছো কিন্তু বাকি এটা তো জানো যে আমরা তো আল্লাহর কথাই বলি অন্য তো কোনো কারণ নাই এখানে কোনো ত্রাণও নাই রিলিফও নাই অন্য কোন টাকা পয়সা বিলি নাই বন্টন নাই শুধুই কথা বলা হবে। এটাই শুনতে আল্লাহ করেই নিয়েই বস আমি তোমাদেরকে জন্য অনুরোধ করি প্রিয় ভাই আরেকটু আল্লাহর জন্য আগাও দিনের জন্য আরেকটু আগাও ইসলামের জন্য আরেকটু আগাও তোমার কলিজাই যেহেতু বুঝেই আসছে ইসলাম সত্য কোরআন সত্য আল্লাহ সত্য রসুল সত্য আমি মুসলমান এটা যেহেতু গৌরব তোমার এটাই যেহেতু প্রিয় বন্ধু তুমি যদি আল্লাহর কথা মানার ক্ষেত্রে ক্ষেত্রে নামাজ পড়ার ক্ষেত্রে আল্লাহকে রাজি খুশি করার ক্ষেত্রে আরেকটু যদি হিমত করে আগে বাড়তে পারো খোদার আর ইনশাআল্লাহ আগামীর ইসলামের পতাকা তোমাদের হাতেই উঠবে ইনশা ইসলাম উঠবে ইসলামের পতাকা উঠবে কাফের বেইমান সব জায়গায় হেরে যাচ্ছে জালেম সব জায়গায় হেরে যাচ্ছে সাতই অক্টোবর দুই হাজার তেইশ আট সাতই অক্টোবর দুই কত হইল এক বছর নভেম্বর ডিসেম্বর জানুয়ারি আরো তিন মাস কত হইল পনেরো মাস প্রায় পনেরো মাসে এই ইসরায়েলের ইহুদি কুত্তারা গাজা একটি এলাকায় ফিলিস্তিনের একটি অঞ্চলে গাজা এখানে সাতচল্লিশ হাজার তাদের হিসাবে সরকারি হিসাবে সাতচল্লিশ হাজার ইমানদার মুসলমানকে শহীদ করছে এই গত পনেরো মাসের অব্যাহত আক্রমণে সাতচল্লিশ হাজার বাস্তবে আরো অনেক বেশি আমরা দলিলাম তাদের রিপোর্ট যেটা এটাই সাতচল্লিশ হাজার ইমানদারের রক্তে ঝরিয়েছে তাদের জাতিসংঘের রিপোর্ট হলো যে গাজার সমস্ত বাড়ি ভবন যেভাবে ধ্বংস করছে বিধ্বস্ত করছে ধারাবাহিক যদি কাজ করে এগুলো আবার চেষ্টা করে। আগামী বছরেও। বছরেও শেষ করতে পারবে না। এইভাবে মাটির সাথে মিশায় ভারী বসত ভিটা লাখ লাখ মুসলমানের সন্তান রাস্তার পথের ফকির হয়ে গেছে এতিম বাচ্চার মা নাই বাবা নাই স্ত্রীর স্বামী নাই স্বামীর সন্তান নাই পুরুষের এইভাবে বিধ্বস্ত করছে পনেরো মাসের মধ্যে বন্ধু পৃথিবীর সমস্ত সুপার পাওয়ার গোটা ইউরোপ এই ইসরাইলের কুত্তাদেরকে অস্ত্র দিছে এবং সমর্থন দিছে আমেরিকার কুত্তারা বার বার সবচেয়ে বেশি ডোনেশন করছে এই ইসরাইলকে ইসরাইলকে এই ট্রাম এই নতুন বেইমান এই বেইমানও বলছে গাজাকে সমান করে দিবে ইসরাইলের পক্ষ হইয়া কিন্তু আল্লাহ পাক যেহেতু আছেন পনেরো মাস পরেও এত রক্ত ঝরিয়ে এত অত্যাধুনিক পৃথিবীর সমস্ত মারণাস্ত্র ব্যবহার করে এভাবে বাড়ি দিয়ে বঞ্চিত করার পরেও দয়ায় গেছে নাকে যুদ্ধ বিরতি দিয়া ইসরায়েলের কুত্তারা যুদ্ধ থামাইতে বাধ্য হয়েছে এই মুহূর্তে বন্ধ যুদ্ধ আলহামদুলিল্লাহ এজন্য কুত্তা জিতে নাই ইমানদার জিতে গেছে মুমিন হারে না ইমানদার হারে না কষ্ট ঝরলো ইমানদার হারে না ছেলেরা মনে রাইখো বাবা সারা পৃথিবী তোমাদের কাছে আমি অনুরোধ করলাম সারা পৃথিবী দেখো সিরিয়ার জালেম 55 বছর একটানা এই সিরিয়ায় বাপ ফুটে জুলুম করছে চুয়ান্ন বছরের শৈর শাসক চুয়ান্ন বছর একটা না তারা দুইজনে বাপ পুতে জুলুম করছে পাঁচ লক্ষ সরকারি হিসাবে পাঁচ লাখ ইমানদার মুসলমানকে শহীদ করছে ইয়াতে সিরিয়াতে কমপক্ষে তিরিশ লক্ষের চাইতে বেশি মুসলমান উদ্বাস্তু যারা ঘর হারা হয়ে গেছে হাজার হাজার নারী ধর্ষিতা লাঞ্ছিতা হয়ে জেলখানার অন্ধকার কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে জীবনের আঠারো বছর একটা বাচ্চা তো সে জন্মের পর থেকে মায়ের কুলে বড় হইয়া কারাগারেই বড় হইছে এরকম শত শত যাদের বয়স হয়ে গেছে আঠারো ষোলো জেলখানাতে এই সিরিয়ার এই এই কুত্তা বাসার আল আসাদ এই জালেমের আমলে কিন্তু এর পরও এত রক্ত পাঁচ লক্ষের চাইতে বেশি মুসলমানের রক্ত ঝরিয়েও জালেম টিকে নাই আটই ডিসেম্বর দুই হাজার পলাইতে বাধ্য হয়েছে পলাই গেছে সিরিয়া এখন ইমানদারদের হাতে মুসলিম মুজাহিদদের হাতে হ্যাঁ বাংলাদেশের ষোলো বৎসরের জালেম ষোলো বছর প্রতি ইঞ্চি জমিন প্রতিটা সেক্টর প্রতিটা বিভাগকে এমন নিখুঁত ছক দিয়ে আঁকছে নিজের মতো করে করে নিছে যে একটা সুতা বাংলাদেশে পড়বে না এই জালেমের কারণে সেই বুবুও পাঁচি আগস্ট পলাইছে বুবু পলাইছে গাড়টি উঠতি লইয়া পলাইছে গাঁদটি গুটি পলাইছে নাই গাঁদটি লইয়া পলাইছে হ্যাঁ বিজয় হয়েছে ের পতল তাইরে বন্ধু পৃথিবীতে মুসলমানদের নির্যাতনের মজলুমের কাহিনী দিনের চাইতে মারাত্ম কোথাও নাই সেখানইন সাল আবার আবার হবে ইসরাইল আবার আক্রমণ করবে কিন্তু এর পরমের এই আক্রমণ করতে করতে আজকে প৫র মাসে তাদের ভিতরটা জরজুরা হয়ে গেছে হচ্ছচ্ছু নাই চ্ছু নাই শেষ পর্যন্ত আল্লাহ তালা পরাানে যেতু আদা দিছে ইয়াহুদিরা হচ্ছে অভিশপ্ত জাতি ইয়াহুদিরা কোন সময় পৃথিবীতে স্থির হইতে পারে নাই ইয়াহুদি একমাত্র অভিশপ্ত জাতি যে জাতি কখনো কোথাও সেটেল হইতে পারে নাই এরা যা যাব এরা জীবন বোর এগোরে তারাইছে সব সময় এই ইসরাইল থেকেও এই বেইমানরা এই ইয়াহুদি কুত্তারা পরাজিত হয়ে একদিন এখান থেকে সরে যেতে বাধ্য হবে ইনশাল এজন্য মনে রাইকো বন্ধু সব সময় জিন্দিগি একরকম যায় না আজীবন মুসলমান নির্যাতিত হবে আজীবন ইমানদার জুলুমের শিকার হবে আজীবন কোরআনওয়ালা সেজদাওয়ালা অপমানিত হবে আর সুৎকুর গুসকুর বাটপার সিটার জালেম নাফরমান আর এই দাফালিং করিন না তোমরা আজীবন মাতবরি করবা আর আলেম ওলামা ইমানদার মুসলমান তালিব এলেম কোরআন পড়ে নেওয়ালা এরা আজীবন মাথা নয় রাখবে না না আসমানওয়ালা আছে মিয়া মনে রাখবো মিয়া আসমানওয়ালা আছে এত খাম খেয়ালি মনে করো না এত খাম খেয়ালি মনে করো না খাম মনে করো বাংলাদেশের পরিবেশ এই মুহূর্তে কি বাংলাদেশের পরিবেশটাও যদি কেউ মাত্র আঠারো বছরে এত উলঙ্গ ছবি দেখে ফেললা বাকি জীবন কি করবা বাবা মাত্র আঠারো বছর বয়সে এত জিনা বিচার দেখে লাইলা ছি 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 বাকি সময় কি করবা বাপ বাকি সময় কেমনে চল বাবা বলো এত অল্প বয়সে এত নোংরা হয়ে গেল এত কম বয়সে এত চরিত্রহীন হয়ে গেল সারা দিন নারী ছবি কি দেখো মোবাইলে তোমরা আমরা বুঝি না বাবা হুম কতবার চুলের ডিজাইন বদলাইলা বাপ কারে দেখাইতা কই কয়জন বেডি তোমার বাইতাইছে তুমি যে এতবার ডিজাইন বদলাইলা কেডাইছে তোমার সেই সিনেমার কোন অর্থ কি তোমার ফোন দিতে তাই শুনি তুমি যে বেড়ি রে আখলাপ নষ্ট করতেছ চরিত্র নষ্ট করতেছ শরীরের যৌবনটা শেষ করতেছ নিজের হাতকে লজ্জাস্থানের গুনা করে নষ্ট করে দিতেছ প্রিয় বন্ধু এর চাইতে বেশি তোর বলতে পারি না কিন্তু বিনিময়ে কোন নর্থ কি তোমার বাড়িতে আসছে সিনেমার কোন নর্থ হিন্দি সিনেমার কোন নর্থকিরে তুমি চিনছ বলো ভাইয়া কেন আখলাত নষ্ট করে দিলা কেন চরিত্র নষ্ট করে দিলা কয় জনের নামাজ পড়ছো আজকে মাগরিবের নামাজ বলো ভাইয়া আমরা তো আলহামদুলিল্লাহ আল্লাহর দয়ায় আমার একদিনের ব্যস্ততা দেখলো তো আপনি মাথা ঘুরেবো কিন্তু এই ব্যস্ততার ভিতরে দিয়ে তো মাগরিবের নামাজ নামাজও তো আমার এখানে এসে মাহফিল ধরতে হবে আমি আনোয়ার ভাইয়ের সাথে কথা বলছি আসরের সময় যে ভাই আমার একটু দেরি হইব মেহমান আসছে মাদ্রাসায় জরুরি কাজ ছিল আমার কিন্তু আলহামদুলিল্লাহ ব্যস্ততা ঠিক আছে কিন্তু জামাত মাগরিবের নামাজ তো জামাতে পড়ছি ওই দৌলতপুরের একটা গ্যাস ফিল্ড আছে এটার মসজিদ কেমনে নামাজ ছেড়ে দিলা ভাইয়া চেহারা সুরত দেখলেই তো বোঝা যায় কতদিন হয় নামাজ পড়ো আল্লাহকে ডাকো না দে আল্লাহকে এমনি ভুলে গেলা রসুলকে এভাবে ভুলে গেলা ধর্মকে এভাবে অপমান করলা মাকে এত বড় বেজুতি করলা দুই বছর যে মা দুধ পান করাইছে তোমারে তিল তিল করে বড় করছে এই উদ্দেশ্যে যে তুমি ১৬ বছর বয়সে শুধু নারী দেখবা ছবি দেখবা মোবাইলে উলঙ্গ দৃশ্য দেখবা তুমি মালিকের একটা সেজদা দিবা না এক ওক্ত নামাজ পড়বা না তোমার মা বুঝি তোমার এই জন্য দুধ খাওয়া তোমার বাবার তিন তিন করা টাকা বেচারা কেউ ষোলো বছর বিদেশ কেউ আঠারো বছর বিদেশ রক্তটা পানি কইরা পয়সা রোজগার করে কি পরিমান খাম শরীরটা দিয়া ঝরে আরব দেশে মরুভূমিতে আহা বারো ঘন্টা চোদ্দ ঘন্টা ষোলো ঘন্টা ডিউটি করে প্রবাসী পরিমাণ গাম জরে এক এক প্রবাসী প্রতিটা টাকার মধ্যে প্রতিটা দিন আর মধ্যে প্রতিটা রিয়ালের মধ্যে ঘামে ভিসা ঘামে ভিসা এত ঘাম এত কষ্ট করে যে মানুষটা স্ত্রীর আদর পায় না ছেলে মেয়েদের আদর পায় না আঠারো বছর ১৬ বছর চোদ্দ বছর যার একটা ছোট বাচ্চা আছে মনে করো

তার মার সাথে সে গেটের সামনে দরজা খোলে তো যখন হাসে আমার কাছে মনে হয় গোটা পৃথিবী হাসে দিছে সন্তানদের জন্য একটু মুখে হাসি ফুটাবে স্ত্রীর জন্য তো সেই বাবার সন্তান হয়ে তুমি এইভাবে জীবন শেষ করে দিলা এটা ইনসাফ হলো ভাইয়া বলো বাবা বলো প্রিয় বন্ধু আমার বাপ আমার সন্তান আমার ছেলে আমার কিশোর আমি এক মতো চিৎকার করে বললাম যে নিজেকে নষ্ট করে দিও না ভাই আখলা বড় সম্পদ চরিত্র বড় সম্পদ নারীর আসক্তি জিনাবে বিচারের দৃশ্য কুলঙ্গ দৃশ্য নারীর লোভ বিশ্বাস করো তোমার দুনিয়াও শেষ করে দিবে আখেরাত আল্লাহ আল্লাহ নী বলছে দুনিয়ার ধোকা থেকে বেঁচে থাকো নারীর ধোকা থেকে বেঁচে থাকো বেপর্দা নারী হারাম নারী যে নারীকে দেখার তোমার অনুমতি নাই হাসি মূলত হাসি না আগুন বর রূপ যৌবন মূলত যৌবন না ওইটা জাহান্নামের কয়লা আগুনের কয়লা তোমার বরবাদ করে দিবে আল্লাহ নবী সাল বলছে যুবক যদি কষ্টই হয় যদি কষ্ট হয় যৌবন ধরে রাখতে তাহলে রোজা রাখো রোজা রাখো কেননা রোজার মধ্যে যৌন শক্তি প্রতিরোধের প্রতিষেধক আছে রোজা রাখো আল্লাহ নবী সাল্লাম ইয়া মা সারা সবাব ডাইরেক্ট ডাক দিছি সবাব হে যুব সমাজ কি মজাদার শব্দ নবীজি নিজে বলছে যুবককে আলাদা বলছে হে যুব সমাজ যার বিবাহের সামর্থ্য হয়েছে এক নম্বরের আর্থিক সামর্থ্য দুই নম্বর শারীরিক সামর্থ্য তো তুমি বিবাহ করো فانه اغض للبصر بباهكুমার চোখ নিচের দিকে হেফাজত করবে واحسن للفرج لجثังকে পবিত্র রাখবে গুনার থেকে অমাল্লাম ইস্তাতীআ আর যদি কেউ এই মুহূর্তেইpartite শোনা পরিবেশ পরিপার্শ্বিকতা সব মিলাইয়া বিবাহের সময় এমন হয় নাই কিন্তু নিজের যৌন চাহিদা আছে নিজের ভিতরের কামনা বাসনা আছে এটা তো বন্ধ করে দেওয়া যাবে না এমন কোনো ট্যাবলেট দিয়ে বলে যে তার যেন আর কোন শারীরিক কোন যৌন চাহিদাই যেন না থাকে এমন ইঞ্জেকশন দিয়ে দেন না তাহলে তো মুশকিল এটা বিপদ এটা তো আল্লাহ প্রদত্ত আল্লাহ প্রদত্ত অতএব আল্লাহ নবী বলছেন ওদিকে তাকাইও না ভাই এত মানুষ সবাই বুঝান সম্ভব না কিছু পাগল ছাগল ফালতুই গুলা থাকবে এটা এত টান টোহাই আলাপ জেদ্দুর বসুন চেদ্দুর আমি এত সংখ্যার চিন্তাও করি না মানুষ হয়েছে দশ কোটি হ্যাঁ আল্লাহ কইল আমি নিলাম না কথা বুঝছেন না মানুষ হয়েছে একের পঞ্চাশ লাখ আর কি সব আমার আলগি দিয়ে মনে করেন চাই রাস্তার মাথা নিয়ে ওটাই দিয়ে আইসে আল্লাহ বলছে আমি আনিস তোমারে নিলাম না খাল্লি তো লাভ হইল এটা কোনো বিষয় না তো আল্লাহ নবী বলেন তাহলে তুমি রোজা রাখো এবং এটার মধ্যই তোমার জন্য প্রতিষেধক রয়েছে সবর করো রোজা তোমাকে সবর করতে শিখাবে রোজা তোমার চরিত্রকে পবিত্র রাখতে শুরু করে শেখাবে এটা রসুলের নবী প্রেসক্রিপশন এটা নবীজির প্রেসক্রিপশন নবীজির ঔষধ তো আমার বলার উদ্দেশ্যে এই আয়াত আমি এই জন্য পড়ছি যে আলহামদুলিল্লাহ নিজেকে চরিত্র গঠন তোমরা যারা কিশোর নৌজওয়ান যুবক তোমরা যারা এখনো অবিবাহিত তোমাদের কাছে বন্ধু অনুরোধ চরিত্রের হেফাজতের নিয়তে অভ্যস্ত বানাবার নিয়তে নিজের আখলাকের পবিত্রতার নিয়তে মাহের রমজান সামনে মাহের রমজান সামনে এবারে রমজানে টার্গেট নাও ৩০ দিনের রোজার মাধ্যমে দিল থেকে আল্লাহর কাছে এইভাবে ৩০টা দিন হাতে গুনে তুমি আল্লাহর সাথে ওয়াদাবদ্ধ হও যে আল্লাহ তিরিশ দিন আমি রোজা রাখব এবং যৌন চাহিদা লজ্জাস্থানের চাহিদা অস্থিরতা বেহায়াপনা নর্তকি নাচ গান উলঙ্গ ছবি দেখা নারীকে নিয়ে চিন্তা ভাবনা মেয়েকে নিয়ে অস্থির চিন্তা ভাবনা অবৈধ কোন প্রেম সম্পর্ক হারাম কোন রিলেশন সব ত্যাগ করে বন্ধু ৩০টা দিন মনোযোগ দিয়া রোজা রাখো তার আবি পড়ো ইফতার করো সাহারি করো তেসবি পড়ো তেল আওয়াত করো কোনো আলিমে দিনের সাথে উঠা বসা করো ইমাম সাহেবের সাথে সম্পর্ক করো ইনশাআল্লাহ দেখবা আল্লাহ চাহে তো 30 দিনের মাথায় আল্লাহ বলেন লাอัล্লাকুম তাক্তাকুন আমি আল্লাহ ওয়াদা দিলাম মুমিন তোকে মুত্তাকি বানিয়ে দেব সুবহানাল্লাহ মুত্তাকি বানিয়ে দেব আর যদি মুত্তাকি হও তাইলে পুরস্কার কি ওয়িদ্দাত লিল মুত্তাকিন আল্লাহ বলছেন জান্নাত বানায় নুই হয়েছে মুত্তাকিদের জন্য 30 দিনে মুত্তাকি হবা

পাসপোর্টের উপরে জান্নাতের ভিসা লাগবে পাসপোর্ট এবং ভিসা লাগবে আর ঈদের দিন ফ্লাইট হবে জান্নাতের আছে ঈদের দিন আল্লাহ তালা ফেরেস জিজ্ঞাসা করে ফেরেস্তারা বলতো